শেখুল হাদিস জাকারিয়া, শেখুল আরব আল আজম <clears throat> হুসেন আহমদ মাদানী, আনোয়ার শাহ কাশ্মীরি, আহমদ আলী লাহোরি, এক একজন অ্যাটম বোমের মতন পাওয়ারফুল আলেম ওই ছাদ দেওয়াল বিল্ডিং টাইলস ছাড়া মাদ্রাসা থেকে পয়দা হয়ে গেছে। আশ্চর্য হয়ে যাবেন। কিছুদিন পরে ইংরাজ বলতেছে, ঘটনাটা কি? কি রে, এই ছোট্ট মাদ্রাসা, আমরা তো দাম দিলাম না। ও হুজুর, ও দাওয়াত খায়, ও জাগির কোন বাসায়? ওই টিফিন গাড়ি নিয়ে যাইতেছে। ও হুজুর, ও আচ্ছা আচ্ছা, মিলাদ পড়তে যাইতেছে। ও হুজুর, ও আচ্ছা আচ্ছা, ওই জানাজার নামাজ পড়াইতে যাইতেছে। ব্রিটিশ কল্পনাও করে নাই, কিছুদিন পরে এই হুজুরদের হাতে তাদের কপালে পরাজয় লেখা। আশ্চর্য হয়ে যাবেন, গোটা ভারতের এমন অবস্থায় ওই ছোট্ট মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হলো, যখন চারদিকে শুধু দিল্লিতে 700 মসজিদ মাদ্রাসা শহীদ করে দিয়েছে, ভারতে 27,000 ওলামা ফাঁসিতে ঝুলে গেছে। গোয়েন্দারা রিপোর্ট নিয়ে দেখে ওয়াজ করার মতন হুজুর নাই, ফাঁসিতে ঝুলে গেছে। তাফসির করার মতন মুফাসসির নাই, ফাঁসিতে ঝুলে গেছে। জুমার নামাজের খুতবা দিবে, ইমাম নাই, ফাঁসি হয়ে গেছে। তাফসিরুল কোরআন করবে, মুফাসসির নাই, ফাঁসি হয়ে গেছে। হাদিসের দর্স দিবে, মুহাদ্দিস নাই, সব ফাঁসি হয়ে গেছে। ব্রিটিশ ইংরাজ লাল চামড়াওয়ালা নিশ্চিত হয়ে গেছে, হিন্দুস্তানে আমাদের রাজত্ব থাকবে। মাওলানা মৌলভী নাই, সব শেষ। আল্লাহ পাকের কি মেহেরবানি, 1866 সন 14 মুহররমুল হারাম রাত্রে হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবি, উনার সাথী আরেকজন রাত্রে এভাবে পরামর্শ করে বসলেন, ভাই, ডান দিকে তাকাও, মাদ্রাসা শহীদ, বাম দিক, বাচ্চাগুলো, বাম দিকে তাকাও, মাদ্রাসা শহীদ, ডানে তাকাও, শহীদের লাশ 27,000। আমি দিল্লি থেকে পাকিস্তানের গিরিপথ পর্যন্ত প্রায় 1800 মাইল কয়েকবার সফর করেছি আমরা। দেখলাম যেখানে যেখানে যাই চৌরাস্তায় সাক্ষী দেয়, মুফতির লাশ ঝুলতেছিল, আলেমের লাশ ঝুলতেছিল। লাহোর, মিনারে পাকিস্তান আর দরিয়ায় রাবি লাহোরের মাঝখান দিয়ে প্রবাহিত হয়। 17,000 হাফেজদেরকে শুয়োরের চামড়ার ভিতরে ঢুকাইয়া আগুন দিয়ে জ্বালাইয়া পোড়াইয়া দিয়েছে।
আর হাজার হাজার আলেম ফাঁসিতে ঝুলতেছিল। ফাঁসির মঞ্চ, 10টি মঞ্চ বানানো ছিল। প্রতিটি মঞ্চে 5 থেকে 10 জন করে প্রিন্সিপালকে ফাঁসি দেওয়া হইত। চারদিকে অন্ধকার, অন্ধকার, আলেম নাই, মুফতি নাই, মুহাদ্দিস নাই। আরে, শরীয়তে মুহাম্মাদিয়া শেষ হয়ে যাবে, নবীর দ্বীন শেষ হয়ে যাবে, কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যাবে। কিন্তু 1866, 14 মুহররমুল হারাম, আল্লাহ পাকের মেহেরবানি, এই দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী, শাহ রফিউদ্দিন, দুইজন রাত্রে এইভাবে বসছে, চলো আমরা দুইজনে মিলে একটা মাদ্রাসা বানাই। সুবহানাল্লাহ। কখন কখন? যখন আশপাশে আর কোনো মাদ্রাসা, আশপাশে কোনো আলেম ওলামা নাই। পরামর্শ করতে করতে নিন্দ্রা চলে আসছে, ঘুম চলে আসছে। ওই ঘুমের ভিতরে স্বপ্নে দেখে মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত। নবীজি বলতেছেন, শাহ রফিউদ্দিন, তোমরা যে ভালো পরামর্শ করতেছিলা, তোমাদের পরামর্শে আমি একমত। আমি তোমাদেরকে নুসরত করতে আসছি। যাও দেওবন্দ, বস্তি দেওবন্দ, শহর দিল্লি, সেখানে যায় দেখবে একটা ডালিম গাছ, ওখানে যায় সকালে দেখবা আমার লাঠি মোবারকের দাগ স্পষ্ট দেওয়া আছে। সেখানে বসে যাও, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, ক্বালাল্লাহ, ক্বালার রাসূল, দরস শুরু করে দাও। আল্লাহু আকবার, দরস শুরু হয়ে গেল। কিছুদিন পরে হঠাৎ করে সেই মাদ্রাসার ছাত্র আন্দোলনের ডাক দিল। ছাত্রর নাম শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। কোন আল্লাহু আকবার। ইংরাজ বলতেছেন, আইজি পুলিশ, রিপোর্ট নাও, এই মোল্লা কোত্থেকে আসলো? কয়, যেই মাদ্রাসাকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করছিলা, সেই মাদ্রাসার প্রথম ছাত্র ফারেগ হয়ে মাওলানা হয়ে গেছে। সে ডাক দিল, अंग्रेज हिंदुस्तान में मुसलमान रहेगा, हिंदुस्तान में इस्लाम रहेगा, जब तक जिस्म में एक कतरा खून बाकी रहेगा, अंग्रेज तुम्हारे साथ लड़ाई होगी। मैं फतवा देता हूं, अंग्रेज के खिलाफ जिहाद फर्ज है। अल्लाहु আকবার। ব্রিটিশ থরথর করে কাঁপতেছিল, কিরে, ये देखो देखो, ये मुल्ला कौन है, ये मुल्ला कहां से आया, इतनी बड़ी बात, এত বড় কথা মোল্লাকে। ওই মোল্লা দেখতে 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 হাজার হাজার আলেম প্রস্তুত হয়ে গেছে। এখন তো কোরবানি দিতে হবে, কোরবানি আর ত্যাগ।
এ আপনাদের এলাকা ভাগ্য ভালো, কপাল খুলে গেছে আপনাদের। কি ছিল এই জামিয়া কারিমিয়া? আল্লাহ পাক তার হাবিবের একজন নায়েব মাওলানা সায়েম সাহেবকে ধৈর্যের সাথে বসায়া দিছে। আল্লাহু আকবার, বল আল্লাহু আকবার। এখন পাকিস্তান থেকে আলেম আসতেছে, চেহারা দেখবেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। হায় হায়, ওই দেওবন্দ মাদ্রাসার ছাত্র, চলতা ফিরতা কুতুবখানা আনোয়ার শাহ কাশ্মীরির নাতি আপনাদের সামনে আসবে, চেহারা দেখবেন, গুনাহ মাফ হয়ে যাবে। এই মাদ্রাসার উসিলায়। এখন আল্লাহু আকবার। পরীক্ষা শুরু হয়ে গেল। আলেম ওলামারা আজম করেছে, আল্লাহর নবীর দ্বীন জমিনে থাকবে, শরীয়ত গলিতে গলিতে পৌঁছাইয়া দিব। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে, আল্লাহর এই কালিমার দাওয়াত গলিতে গলিতে পৌঁছাইয়া দিব, দ্বীন পৌঁছাইয়া দিব, মুহাম্মদের হাদিস পৌঁছাইয়া দিব। গলিতে গলিতে, চপ্পা চপ্পা। হুসাইন মাহমুদ হাসান দেওবন্দি উনি বক্তব্য দিলেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, अंग्रेज जितना जुल्म करेगा, उतना ही ज्यादा तबलीग का काम मैं पहुंचाता रहूंगा, गली कूचों में पहुंचाऊंगा, चप्पा चप्पा में पहुंचाऊंगा, हिंदुस्तान के एक एक आदमी के पास कलमा की दावत पहुंचाऊंगा, कुरान का पैगाम पहुंचाऊंगा। आखिर उसने ऐलान कर दिया, भाइयों, दोस्तों, बुजुर्गों, मुझे ভ্যান গাড়ি ধরেন, ভ্যান গাড়ি, ভ্যান গাড়িতে আমাকে শোয়ায়া দাও, আমি প্রত্যেক মুসলমানের ঘরে যাব, দরওয়াজা খটখটাবো, আমি সেখানে কোরআন হাদিসের পয়গাম পৌঁছাইয়া দিব। গ্রেফতার হয়ে গেলেন। জামিয়া কারিমিয়ার প্রতিবেশী, আশপাশের মুসলমান ভাই সব, এই আল্লাহর ওলি গ্রেফতার হয়ে গেলেন। জুলুম কাহাকে বলে, শাস্তি কাহাকে বলে দেখেন। সাধারণ মানুষ আলেম ওলামাদেরকে পরঘাউয়া বলে, আলেম ওলামাদেরকে আইয়াশি বলে, আলেম ওলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আল্লাহু আকবার। এই আকাবিরিন যদি কুরবানি পেশ না করতেন, আজকে আমরা হিন্দু শিখদের ঘরে জন্মগ্রহণ করতাম। মাহমুদ হাসান দেওবন্দি গ্রেফতার হয়ে গেল। গোটা গাছ, মোটা গাছ জ্বালায়া কয়লা বানাইছে, জ্বলন্ত কয়লার উপরে কাপড় খুলে মাওলানাকে চাপ দিয়ে ধরছে। উনার ছাত্র হুসাইন আহমদ মাদানী, ছোট বাচ্চা, উনি বলেন, আমি নিজ কানে শুনেছি উস্তাদের কোমরের রানের গোশতর চর্বি গলে গলে ওই কয়লা, জ্বলন্ত কয়লার আগুন বুঝে গেছে। এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই, এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। হঠাৎ করে ব্রিটিশ সাংবাদিক সে বলে, আমি দিল্লি জামে মসজিদের কাছে গেলাম, যাইয়া দেখি চামড়া জ্বলা, গোশত জ্বলা গন্ধ আসতেছে। ঘটনাটা কি? এখানে ইংরেজদের সাথে মুসলমানদের যুদ্ধ চলতেছে, কিন্তু চামড়া জ্বলা, গোশত জ্বলা গন্ধ কেন আসতেছে? ডান দিকে তাকায়া দেখে, মুসল্লিয়ানে কেরাম, কথাগুলো স্মরণ রাখবেন, কখনো মুখ দিয়ে আলেম ওলামাদের আর কোনো তুচ্ছ তাচ্ছিল্য শব্দ বের হবে না। আলেম ওলামাদের মোহাব্বত অন্তরে বসে যাবে। তাদের এই দ্বীনের জন্য কত ত্যাগ আর কোরবানি। ডান দিকে তাকায়া দেখে 40টা লোহার কড়াই, বড় বড় লোহার পাতিলা, দেখেন, উঠায় দেন, বাচ্চাদেরকে সামনে বসায় নেবে। 40টা লোহার কড়াই, এক একটি কড়াইয়ের মধ্যে দেখা যায় 1.5 মণ, 2 মণ করে গরম তেল উতরাইতেছে। ঘটনা কি? লোহার কড়াই তেল কেন উতরাইতেছে? বাম দিকে তাকায়া দেখে সাংবাদিকের নাম মিস্টার টমসেন, অথবা কিতাবে লেখা আছে টমসন, ব্রিটিশ সাংবাদিক। সে বলে, বাম দিকে তাকাইয়া দেখি 40 জন উল্লেখযোগ্য মাদ্রাসার প্রিন্সিপাল গ্রেফতার, শরীরে কাপড় নাই, উলঙ্গ। এক একজনকে এক একটা পাতিলের সামনে নিয়ে আসছে ইংরাজ জালিম, জালিম সেনাবাহিনী। এক একজনকে সামনে দাঁড়ায়া করে বলতেছেন, "मौलवियो बताओ, इस तेल में हम तुमको फेंक देंगे, या कबूल करोगे या हमारे खिलाफ जिहाद छोड़ दोगे।" অর্থাৎ স্বাধীনতার আন্দোলন চলতেছে, আমাদের বিরুদ্ধে আন্দোলন ছাড়বা নাকি আমরা তোমাদেরকে গরম তেলে নিক্ষেপ করব? সামনে যে ছিল, সামনের পাতিলার সামনে একজন বৃদ্ধ মাওলানা ছিল, বয়স ছিল 88 বছর। জামিয়া দিল্লির বড় মাদ্রাসার প্রিন্সিপাল। এখানে বসেন, আজান হবে, নামাজ হবে এখানে। যখন ওনাকে সামনে দাঁড়া করায় দিলেন, ওনাকে বলতেছেন, "बाबा, तुम फतवा दे दो, अंग्रेज के खिलाफ जिहाद नहीं होगा, ব্রিটিশের বিরুদ্ধে আমরা আন্দোলন করব না, সব মুসলমান মেনে নিবে। কিন্তু এই মুরব্বী কি ফতোয়া দিলেন দেখেন, 88 বছর বয়স্ক, ভয় পায় নাই, বলতেছে, "अंग्रेज सुन लो, हम बेलाल हबशी के वारिस हैं।" ব্রিটিশ শুনে রাখো, আমি তো বেলালের ওয়ারিশ। মারতে পারো, কাটতে পারো, ফাঁসিতে ঝুলাইতে পারো, এক সেকেন্ডের জন্য তোমাদের সাথে কোনো সমঝোতা হবে না। সাথে সাথে একজনকে উত্তপ্ত তেলে নিক্ষেপ করে দিল, 40 জনকে পাতিলা নিক্ষেপ করে দিল, ছটফট করে শহীদ হয়ে গেছে। পাতিলের সামনে মাথা নত করে নাই। তাদের ত্যাগ আর কুরবানিতে আজকে এশিয়া মহাদেশে 3.5 লক্ষ কওমি মাদ্রাসা। আল্লাহু আকবার।
এই হলো ত্যাগ তাদের আর কোরবানি, এই হলো দেওবন্দ মাদ্রাসা। তাদের এক একজনের ত্যাগ আর কোরবানির বিনিময় আজকে জামিয়া করিমিয়া। আল্লাহু আকবার। এর নাম হলো ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টের ছাত্র পাঠাবেন তো ইনশাআল্লাহ? ছেলে সন্তানগুলো পাঠাবেন তো ইনশাআল্লাহ? যত বেশি ক্যান্টনমেন্টে সেনাবাহিনী থাকবে, ক্যান্টনমেন্ট তত শক্তিশালী হবে, ঠিক কিনা বলুন? এই দেওবন্দ মাদ্রাসা সারা পৃথিবী মনে করতো মোল্লা সমাজের বোঝা, রাষ্ট্র নিয়ে কোনো কাজ করে না, ক্ষমতায় যায় না, রাষ্ট্র চালাইতে পারে না, ইংরেজি পড়তে পারে না, এই সেই। একটু খেয়াল করেন না আপনারা, এই দেওবন্দ মাদ্রাসা এমন একটি মাদ্রাসা, যেই মাদ্রাসা থেকে আল্লাহ পাক দাওয়াত ও তাবলীগের জমাত বের করেছে। 200-র উপরে রাষ্ট্র, 260টি জাতিসংঘের সংরক্ষিত দেশ, 187 রাষ্ট্রে সেই মাদ্রাসার ছাত্র মাওলানা ইলিয়াসের কালিমার দাওয়াত পৌঁছাইতেছে। আবার আল্লাহ পাকের কি মেহেরবানি, এই দেওবন্দ মাদ্রাসার নিসবতে দেখেন এখন আফগানিস্তান, আল্লাহু আকবার, গোটা আফগানিস্তান হানাফি মাযহাব, গোটা আফগানিস্তানের 37 জন মন্ত্রী মিনিস্টারদের মধ্যে 17 জন ওই দেওবন্দের ছাত্র। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। আমারও আল্লাহ পাক সেখানে যাওয়ার তৌফিক দান করেছে। যাইয়া দেখি যত মোল্লা মৌলভী মাওলানা সব দেওবন্দি কওমি মাদ্রাসার ছাত্র। সুবহানাল্লাহ। রানিং পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, সে আমাদের ক্লাসমেট। চিন্তা করেন, এই দেওবন্দ মাদ্রাসা পৃথিবীর কোনো ভার্সিটি, পৃথিবীর কোনো কলেজ, কোনো সংস্থা, পৃথিবীর কোনো সেবার কোনো সংস্থা, কোনো গ্রুপ, কোনো জমাত এত বড় খেদমত পেশ করতে পারে নাই। আল্লাহ পাক দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে, মাওলানা ইলিয়াসের মাধ্যমে, শাইখুল হাদিস জাকারিয়ার মাধ্যমে, আনোয়ার শাহ কাশ্মীরির মাধ্যমে, হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভীর মাধ্যমে আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন গোটা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছাইয়া দিয়েছে। শুধু দ্বীন পৌঁছায় নাই, আল্লাহর জমিনে দ্বীন কায়েম করে দিয়েছে। এখন 6,52,000 বর্গ কিলোমিটারে। গত রমজানের আগে রমজানে যাইয়া দেখি তালেবান, কালা পাগড়ি, দাড়ি মোছ নাই, ছোট্ট ছোট্ট ছাত্র। ভাই, তোমার ডিউটি কি? ভাই, হুজুর, আমরা পুলিশ। গাড়ির উপরে লেখা, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ করে, সৎ কাজ থেকে নিষেধ করে, পুলিশ। সুবহানাল্লাহ বলো। আল্লাহু আকবার। আল্লাহর জমিনে তারা এইভাবে আল্লাহর দ্বীন কায়েম করেছে। এই মাদ্রাসার নিসবতে তারা সবাই দেওবন্দি দাবি করে, দেওবন্দ মাদ্রাসার নিসবত। সেই মোল্লা ওমর থেকে নিয়ে, হাইবাতুল্লাহ আখুনজাদা থেকে নিয়ে নিচ পর্যন্ত যতজন মন্ত্রী আছে, বড় অফিসার আছে, সবাই সুন্নতি, মুত্তাকি, পরহেজগার, আলেম, মুফতি, মুহাদ্দিস, হাফেজে কোরআন। আল্লাহু আকবার। 6,52,000 বর্গ কিলোমিটারে আল্লাহর দ্বীন কায়েম হয়ে গিয়েছে। চোরের হাত কাটা, والسارق والسارقة فاقطعوا أيديهما প্রতিষ্ঠিত হয়ে গেছে। জিনাকারের দুররা মারা, الزانية والزاني فاجلدوا প্রতিষ্ঠিত হয়ে গেছে। আকিমুস সালাত কায়েম হয়ে গেছে। ওয়া আতিম্মুল হজ, হজের বিধান কায়েম হয়ে গেছে। আল্লাহর কোরআনের সমস্ত বিধান গলিতে গলিতে কায়েম হয়ে গেছে। কত সুন্দর খেলাফত ইমারত সেই দেশে কায়েম হয়ে গেছে। ওই দেওবন্দ মাদ্রাসার ছাত্র, সুবহানাল্লাহ। চারদিকে এখন কওমি মাদ্রাসা আর কওমি মাদ্রাসা। এখন আলহামদুলিল্লাহ, আপনাদের সন্তান মুফতি হবে, মুহাদ্দিস হবে, হাফেজ হবে, আলেম হবে, এখন গর্ব করতে পারবেন। আগে তো মনে করতেন সমাজের বোঝা, এখন আর মনে সমাজের বোঝা এই ধারণা আসবে না। সবাই বলেন ইনশাআল্লাহ। হাত উঁচু করেন। ইনশাআল্লাহ। এক একজনে এক একটা সন্তান জামিয়া কারিমিয়ায় দিবেন তো ইনশাআল্লাহ? হাত নামান। যখন শুনবে নরেন্দ্র মোদী, যখন শুনবে অমিত শাহ, যখন শুনবে লাল কৃষ্ণ আডবাণী, যখন শুনবে অং সান সুচি, মিন অং হ্লিয়াং, যখন শুনবে ইসরায়েলের Benjamin Netanyahu, George Bush, W Bush, Joe Biden আর ডোনাল্ড ট্রাম্প, বাংলাদেশের গলিতে গলিতে কোরআনের হাফেজ, মুফতি, মুহাদ্দিস, ইসলাম কায়েম করবে, সমস্ত শত্রুগুলো বাংলাদেশে আক্রমণ করবে দূরের কথা, থরথর করে কম্পিত হবে। তালেবানের
ইসলামের শত্রুরা।
তালেবানের নাম শোনার সাথে সাথে আমেরিকার গোয়েন্দারা কয়, "স্যার, আগে একবার ভুল করছেন, আর যাইয়েন না। আগে ভুল করছেন, আর যাইয়েন না।" কয়, "না, মোল্লার কাছে তো অস্ত্র মস্ত্র নাই।" কয়, "স্যার, অস্ত্র নাই ঠিক আছে, অদৃশ্য, দেখা যায় না। আমরা তো সব কিছু নিয়ে যাই, হেরা যে কোত্থেকে আইসে আমগরে মাইরা দেয়, দেখা যায় না। স্যার, যায়েন না খামাখা। 42,000 নিয়ে গেছিলেন, 7,500 নিয়ে ফেরত আসছেন, আর কত নিয়ে যাইবেন স্যার? অন্য দেশে যাই, ওখানে যায়েন না।" আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। যত বেশি ক্যান্টনমেন্ট হবে, যত বেশি মাদ্রাসা হবে, রব্বে জুল জালালের কসম, বাংলাদেশের জমিন, শাহজালাল ইয়ামানির জমিন, মুফতি আমিনীর জমিন, শাইখুল হাদিসের জমিন, আল্লামা বাবুনগরীর জমিন, আল্লামা আহমদ শফির জমিন, 360 আউলিয়ার জমিন বাংলাদেশ সংরক্ষিত হবে।
গাদ্দার পাবেন না। এই মাদ্রাসার হাফেজ আলেমদের মধ্যে গাদ্দার পাওয়া যাবে না। তারা মাতৃভূমির সাথে কখনো গাদ্দারি করবে না। এই গোটা হিন্দুস্তানের স্বাধীনতার পিছনে এই দেওবন্দ মাদ্রাসার যেমন ভূমিকা, এই বাংলাদেশের স্বাধীনতার পিছনেও আলেম ওলামাদের তেমনই ভূমিকা। মুসলমানরা জানে না, তারা আমাদেরকে ঠাট্টা মশকারি করে, "হুজুর, অমুক দেশ স্বাধীন করেছে, তমুক দেশ স্বাধীন করেছে।" আমি বললাম, ব্রিটিশ থেকে কে স্বাধীন করেছে? ইংরাজদের থেকে যখন দেশটা স্বাধীন হয়, এখন সময় নাই, শুধু এতটুকু বলে দেই, পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া একসাথ ছিল। যখন দেশটা স্বাধীন হয়, স্বাধীনতার পতাকা উত্তোলন করবে কি করবে না? করবে কি করবে না? আশ্চর্য, স্বাধীনতার পতাকা উত্তোলন করলো দিল্লিতে মাওলানা আবুল কালাম আজাদ। যুবক ভাই, স্কুল কলেজের ছাত্ররা লিখে রাখো, দিল্লিতে ব্রিটিশ থেকে স্বাধীন হওয়ার পরে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে মাওলানা আবুল কালাম আজাদ। করাচি পাকিস্তানে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে মাওলানা শাব্বির আহমদ উসমানী। ঢাকাতে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে মাওলানা জাফর আহমদ উসমানী। তিনজন দেওবন্দ মাদ্রাসার ছাত্র। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ইনশাআল্লাহ, এই মাদ্রাসার সাথে মহব্বত থাকবে তো ইনশাআল্লাহ?